নমস্কার দেখুন এই যে আট হাজার অযোগ্য অবৈধ চাকরি প্রার্থী তাদের কাছ থেকে মমতা ব্যানার্জির পার্টির লোকেরা টাকা খেয়েছে আর যে আঠারো হাজার বৈধ সরকারি চাকরি বা শিক্ষা বিভাগের চাকরি প্রার্থী চাকরি হারা তারা পুলিশের লাঠি খাচ্ছে এটা হচ্ছে মমতা ব্যানার্জি যারা চাকরি হারিয়েছে কাল কি খাবে ঠিক নাই তাদের বিরুদ্ধে একটু মানবিকতা নেই তাদেরকে পেটা করা হচ্ছে তো এরা এই সরকার এদেরকে ন্যায় দেবে এটা কেউ আশা করে না ওয়াক আইন হয়ে গেছে পার্লামেন্টে কারো বাপের সামর্থ্য ওটাকে সরায় কিন্তু এখানকার যে আঠারো হাজার যোগ্য প্রার্থীর ভবিষ্যৎকে আপনি খেয়ে নিয়েছেন তার ব্যাপারে কি হবে বলুন ওয়াকফ ভুলে যান তারা দেশ ভুলে গেছে কাদের জন্য জৈন ধর্মের লোকেদের কোনো চিন্তা নেই তারা নিশ্চিন্তে আছেন শান্তিপ্রিয় আর ভারতীয় সরকার কেন্দ্র সরকার আছে সমস্ত ভারতবর্ষের প্রত্যেকটি ধর্মাবলম্বীকে তার অধিকারের সঙ্গে সুরক্ষিত করবে হিন্দু পাড়ায় আক্রমণ হচ্ছে বাড়ি ভাঙা হচ্ছে মন্দির ভাঙা হচ্ছে থানার জ্বালিয়ে দিয়ে ভয় দেখানো হচ্ছে তখন মমতা ব্যানার্জি কোথায় থাকেন পুলিশ কোথায় থাকে ভয় দেখানো হচ্ছে হিন্দুদেরকে কেবল রাজনৈতিক স্বার্থে সেই জন্য হিন্দুরা তলোয়ার নিয়ে রামনবমীতে রাস্তায় নেমেছে ইন্ডিয়া জোট পার্লামেন্টে কেন বক্তব্য রাখলো না